মৌসুমে এখনও বাকি প্রায় অর্ধেক পথ, তবে এরই মধ্যে EPL এর শিরোপা জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছে লিভারপুলের সমর্থকরা। দেখবেই বা না কেন, টেবিলের দুয়ে থাকা চেলসির থেকে এক ম্যাচ কম খেলে 2 পয়েন্ট এগিয়ে আছে অলরেডরা। সেই ব্যবধান হতে পারত 6, যদি না শেষ দুই ম্যাচে পয়েন্ট না খোয়াতো আর্নে স্লটের শিষ্যরা। EPL চলতি মৌসুমে সময়টা ভালো কাটছিল লিভারপুলের, তবে সবশেষ দুই ম্যাচে খেই হারিয়েছে দলটা। নিউক্যাসলের বিপক্ষে শেষ মুহূর্তের গোলে ড্রয়ের পর ফুলহামের বিপক্ষেও কোনো মতে হার এড়িয়েছে মোহাম্মদ সালারা। এবার তাদের সামনে শক্ত প্রতিপক্ষ টটেনহ্যাম। এই ম্যাচ দিয়ে জয় ফিরতে চায় ক্লাবটি। ইনজুরি নিয়ে কোনো দুশ্চিন্তা না থাকায় ম্যাচের আগে পুরো ফিট স্কোয়াড পাচ্ছেন লিভারপুল বস। আর শীর্ষস্থান আরও মজবুত করতে নিজেদের সেরাটা দিয়েই লড়বেন সালা দিয়াজরা। যদিও এখনই সমর্থকদের লিগ শিরোপা জয়ের স্বপ্ন দেখতে না করেছেন লিভারপুলের কোচ আর্নে স্লট।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
Judge the table after 19 games, because then everybody played the same opponents.
এখনও মৌসুমের অর্ধেক ম্যাচ বাকি। EPL এর প্রতিটা দলই শক্ত প্রতিপক্ষ।
Probably we all had a bit of the same bad luck and a bit of the same luck.
আপনি এখনই বলে দিতে পারেন না শিরোপা কার হাতে উঠতে যাচ্ছে। তা না ভেবে আমরা এখন ম্যাচের দিকে মনোযোগ দিতে চাই।
That means Arsenal, for example, had a lot of red cards in the beginning of the season.
শেষ দুই ম্যাচে point হারিয়েছি।
That's why they dropped points. Now we were unfortunately to receive a red card, and we dropped points as well.
এখন আমাদের টটেনহ্যামের বিপক্ষে লড়তে হবে, খেলাও তাদের মাঠে। তবে আমরা জয়ে ফিরতে চাই।
তবে লিভারপুলকে ছেড়ে কথা বলবে না টটেনহ্যাম। নিজেদের মাঠে জয়ের জন্য মাঠে নামবে তারা। যদিও চলতি মৌসুমটা খুব একটা ভালো কাটছে না লন্ডনের ক্লাবটির, রয়েছে EPL এর পয়েন্ট টেবিলের দশম স্থানে। তবে নিজেদের শেষ ম্যাচে ইউনাইটেডকে হারিয়ে বেশ ভালো শেপে আছে ক্লাবটি। অন্যদিকে রাতে মাঠে নামছে Manchester United. নতুন কোচের অধীনেও ছন্দ খুঁজে পাচ্ছে না রেড ডেভিলরা। টটেনহ্যামের কাছে হেরে বাদ পড়েছে ইংলিশ লিগ কাপ থেকে। EPL এর শেষ দুই ম্যাচেও হেরেছে রুবেন আমোরিমের দল। আরাধ্যের জয় খুঁজতে বোর্নমাউথের বিপক্ষে মাঠে নামবে তারা। আর শিরোপার রেসে টিকে থাকতে Everton এর বিপক্ষে মাঠে নামবে চেলসি। চলতি মৌসুমে দুর্দান্ত ছন্দে আছে ব্লুজ। শেষ 11 ম্যাচে অপরাজিত তারা। সেই ধারাও অব্যাহত রাখার লক্ষ্য ক্লাবটির। লালিগা জয় ফিরতে রাতে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ। লস ব্লাঙ্কোদের প্রতিপক্ষ সেভিয়া। সৌদি আরবে ইন্টারকন্টিনেন্টাল কাপ জয়ের পর দুর্দান্ত ছন্দে আছে কার্লো আনচেলত্তির শিষ্যরা। যদিও লালিগা নিজেদের শেষ ম্যাচে রায়ো ভায়োকানোর বিপক্ষে ড্র করেছে মাদ্রিদ। সেভিয়ার বিপক্ষে মাঠে নামার আগে দুশ্চিন্তায় কার্লো আনচেলত্তি। এই ম্যাচে দলের সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়রকে পাচ্ছেন না রিয়াল বস। তবে কিলিয়ান এমবাপের ফর্মে ফেরা স্বস্তি দিচ্ছে রিয়াল শিবিরে। এই ম্যাচে জয়ের জন্য মাঠে নামবে লস ব্লাঙ্কোস। ফাহিম ইসলাম, সময় সংবাদ।